আমি বলি না আমাকে বাঁচতে দেবে না একদম। উৎপাত কাকে বলে?
তাইতে।
আমি বলি না আমাকে বাঁচতে দেবে না, জীবনটা আবার শেষ করে দেয়। কটা বাজে দেখো তোমরা, এখন কটা বাজে?
12টা 8।
দেখতে পাচ্ছ তোমরা?
12টা 8-এ এখানে জঙ্গল মে মঙ্গল হো রহা। আমাকে
তোমরা দেখতে পাচ্ছ কটা বাজে?
আমি কিছু দেখতেই পাচ্ছি না।
উৎপাত দেখো, উৎপাত, এটাকে বলে উৎপাত, উৎপাত বলে, বুঝেছো? এটাকে কি বলে? এটাকে বলে উৎপাত।
আমাদেরকে দেখাও।
বলো এখন খাচ্ছে, কেমন জ্বালায় বলো। 12টা 8 বাজে, আমি কতক্ষণ শুয়েছি, শুয়েছি তাও আজকে আমার লেট হয়েছে।
ও আবার দুধ, ও আবার দুধ দিয়ে কেক, দুধ দিয়ে কেক খাচ্ছি, দুধ।
এখন খেয়ে যাচ্ছে। এই দেখো, দেখো, দেখছো? এই দেখো, পাপা সরো,
দেখো ওই টুকরোটাও খাবে বলছে।
হ্যাঁ, খিদা পেয়েছে, বার কর, বার কর।
চিন্তা করো। হ্যাঁ, প্লেটটা নামিয়ে দাও পাপা, ওই প্লেটটা নামাও,
বাবা এটা।
ওই প্লেটটা নামাও বললাম।
চিৎকার কেন করছো? রাতেরবেলা ভিডিও করছো, কায়দা করছো নাকি তুমি?
তাই নাকি?
খাবার দেবার সময় তখন এতটুকু একটা খিচুড়ি দিয়েছো, এত বড় পেটটাতে একটুখানি খিচুড়ি, 4 চামচ খেয়ে পরে বলতে হয়ে গেছে, আর খাবার নাই।
এত এত বদনাম পেলাম শ্বশুরবাড়ি এসে, লাস্ট ওদের বদনাম দিলে পেট ভরে খেতে দিই না। হ্যাঁ, মানে কোনো কিছু বাদ রাখলে না তোমরা। লাস্ট অব্দি কি বদনাম দিলে? তোমাকে পেট ভরে খেতে দিই না। উৎপাত কাকে বলে? 12টার সময় আমি চুপ করে শুয়ে আছি।